হ্যালো বন্ধুরা, ভারতবর্ষের প্রত্যেক কৃষকদের কিন্তু বিশাল বড় খুশির খবর। পিএম কিষানে কিন্তু ষোলোতম কিস্তির টাকা কিন্তু আপনারা সবাই পেয়ে গেছেন। সতেরোতম কিস্তির টাকা, সতেরোতম ইনস্টলমেন্টের টাকা অবশ্যই কিন্তু কবে ঢুকবে তার দিন কিন্তু ঘোষণা করে দিয়েছে মোদী সরকার। ওকে, তো অবশ্যই বিশাল বড় খুশির খবর, কোন দিন অবশ্য ঠিক করেছে মোদী সরকার সতেরোতম কিস্তির টাকা পাওয়ার জন্য, আর কি কি কাজ অবশ্য আপনাদের করতে হবে সতেরোতম কিস্তির টাকা পাওয়ার জন্য, সমস্ত রকম বিস্তারিত কিন্তু অবশ্যই ডিসকাস করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি অবশ্যই ওয়াচ করবেন। কি কি কোন দিন অবশ্য ঠিক করেছে মোদী সরকার, যে দিনে অবশ্য পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা আপনারা সবাই পাবেন সে দিন অবশ্যই ডিসকাস করব। যারা যারা অবশ্য নতুন আমার চ্যানেলে নতুন আছেন তারা ছোট্ট একটা কাজ করবেন, যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Pm Kisan yojana তৃতীয়বার ক্ষমতায় বসেই কুড়ি হাজার কোটি টাকার অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পিএম মোদী দায়িত্ব নেওয়ার পরে প্রথম সরকারি আইন হিসাবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির Pm Kisan সতেরোতম কিস্তির প্রকাশের অনুমোদন দিয়েছেন। তবে এই কাজ না সেরে রাখলে পাবেন না ছ হাজার টাকা। মোদী দ্বিতীয়বারের প্রধানমন্ত্রী হওয়ার পরে কিন্তু ফার্স্ট কাজ করেছে সতেরোতম কিস্তির টাকা পিএম কিষানের দেওয়ার দিন ঘোষণা করেছে। আর আপনাদের কিন্তু ওই এই কাজটা না করলে কিন্তু ছ হাজার টাকা পাবেন না। কোন এমন কাজ, ইম্পর্টেন্ট কাজ, সেটা অবশ্য আপনাকে করা জরুরি, না হলে কিন্তু সতেরোতম কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। ওকে, তো সেই কাজটা অবশ্য আপনাদের করব। তো কোন জিনিসটা অবশ্যই কিন্তু পিএম কিষানের ওয়েবসাইটে অবশ্যই আসবেন, তার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো। আসার পরে কিন্তু Pm Kisan এখান দেখতে পাচ্ছেন, Honourable Prime Minister has been released sixteen installment P M Kisan scheme আঠারো আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু ষোলোতম ইনস্টলমেন্টের টাকা কিন্তু আপনাদের সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। এখানে কিন্তু রেড কালারিতে লেখা আছে। তো সতেরোতম ইনস্টলমেন্টের টাকা যেটা অবশ্য আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিসেন্ট ঢুকবে, তো সেটা এখানটা কিন্তু ডিটেলসে বা কোন কোন মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পয়সা ঢুকবে বা ঢুকেছে এখানটায় কিন্তু ডিটেলস দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন এখানটায় দেখতেই পাচ্ছেন এখানটায় এপ্রিল জুন এপ্রিল জুলাই দু হাজার তেইশ চব্বিশ। ওকে, এপ্রিল জুলাই দেখতেই পাচ্ছেন, যেহেতু এটা জুন মাস চলছে, তো জুন জুলাই মধ্যেই কিন্তু অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে পয়সা ঢুকে যাওয়ার চান্স অবশ্যই আছে। এখানটা কিন্তু ডেট দেখতে পাচ্ছেন, মাস দেওয়া আছে, প্রত্যেক দু মাস তিন মাস অন্তর কিন্তু এটা স্যাংশন হয়ে থাকে। এখানে যে পেমেন্ট সাকসেস দেখাচ্ছেন দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশ, দেখতে পাচ্ছেন এপ্রিল জুলাই।
এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে কিন্তু অবশ্যই আপনি পেতে পারেন। আর ওটা হচ্ছে আপনার এটা জুন মাস চলছে, জুন জুলাইয়ের মধ্যে অবশ্যই আপনার অ্যাকাউন্টে পয়সা ঢুকে যাওয়ার চান্স থাকে। তো টেনশনের কোনো কারণে সে ডেট কিন্তু ঘোষণা করেছে, কোন ডেটটায় আপনি অবশ্যই পাবেন। তার আগে তার আগে আপনাদের ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কেওয়াইসি। যদি অবশ্য আপনার কোনো কেওয়াইসি প্রবলেম বা আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম থাকে বা লেনদেন করছেন না ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য, সেটা যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্টে দিয়েছেন, তো কেওয়াইসিটা অবশ্য আপনাকে যাচাই করে নেবেন, চেক করে নেবেন যে আপনার কেওয়াইসি আছে কি না। আগের মাসে যদি আপনি পয়সা আপনার ঢোকেনি, ষোলোতম ইনস্টলমেন্টের টাকা যদি আপনার ঢোকেনি, তো সতেরোতম ইনস্টলমেন্টের টাকাও আপনি পাবেন না। তো যারা যাদের পিএম কিষানে কেওয়াইসি প্রবলেম সমস্যা আছে, পয়সা ঢুকছে না, তো অবশ্যই তার জন্য ডেডিকেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ওইখানে গিয়ে অবশ্যই চেক করে নেবেন আর দেখে নেবেন। ওকে, তো অবশ্যই কিন্তু মোদী সরকার সতেরোতম ইনস্টলমেন্টের টাকা দিন কবে দেবে ঘোষণা করে দিয়েছে তার ব্যক্তিগত টুইটার চ্যানেল এক্স হ্যান্ডেলে। ওকে, ব্যক্তিগত টুইটার চ্যানেল এক্স হ্যান্ডেলে গিয়ে কিন্তু অবশ্যই দেখব কবে দিন ঘোষণা। দেখতে পাচ্ছেন চলে এসেছি ব্যক্তিগত পিএম কিষানে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ওর ব্যক্তিগত কিন্তু টুইটার এক্স হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, এটা কিন্তু X handle, Twitter X handle. এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন নিচের দিকে অবশ্য একটু স্ক্রল করব, এখানে কিন্তু ও কিন্তু আপডেট দিয়েছে, পিএম কিষানে কিন্তু আপডেট দিয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। এখানে কিন্তু হিন্দিতে লেখা আছে, দেখতেই পাচ্ছেন। এই আপডেটটা এসছে বারো জুন, বারোই জুন কিন্তু এই আপডেটটা এসছে। এখানে হিন্দিতে লেখা আছে, তবুও আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। মাননীয় প্রধানমন্ত্রী श्री नरेंद्र मोदी द्वारा पीएम किसान सम्मान निधि योजना की सत्रहवीं किस्त का हस्तांतरण अठारह जून दो हज़ार चौबीस को उत्तर प्रदेश के वाराणसी जिले से किया जाएगा, जिसमें किसानों को ये किस्त डीबीटी के माध्यम से सीधा उनके बैंक खाते में हस्तांतरित होगी। এখানে এটা বলতে চাইছে যে মাননীয় প্রধানমন্ত্রী পিএম কিষানের সম্মানে সতেরো সতেরোবি ইনস্টলমেন্টের টাকা আঠেরো আঠেরোই জুন, ওকে, আঠেরোই জুন আঠেরোই জুন দু হাজার চব্বিশে উত্তরপ্রদেশে বারাণসী বারাণসী জেলা আছে, ওইখানটায় অবশ্য ডিবিডির মাধ্যম থেকে কিন্তু এখানে পয়সা ছাড়বে, যেটা প্রত্যেকজনের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে। এটা অবশ্য আমি ট্রান্সলেট করে শোনাচ্ছি বাংলায়। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সতেরোতম কিস্তি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আঠেরোই জুন দু হাজার চব্বিশ তারিখকে উত্তরপ্রদেশে বারাণসী জেলা থেকে স্থানান্তর করবেন, যাতে এই কিস্তি ডিবিডির মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। ওকে, বিশাল বড় খুশির খবর, সতেরোতম কিস্তির টাকা অবশ্যই আপনারা সবাই পেতে চলেছে আঠেরোই জুনের মধ্যে। ওকে।
আঠেরোই জুন দু হাজার চব্বিশ তারিখ কিন্তু অবশ্যই সবার অ্যাকাউন্টে পয়সা ঢুকতে চলেছে। তো অবশ্যই যারা যারা বিশাল বড় আপডেট, যারা যারা কিন্তু কেওয়াইসি না করে থাকেন তো কেওয়াইসি করে নেবেন, চেক করে নেবেন, ওকে। আর অবশ্যই ভিডিওটা প্রত্যেক ব্যক্তি শেয়ার করে দেবেন, ওকে। তো সো thank you.